সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলা, এই বিষয়ে আমরা খবর দেব। যে খবর পাচ্ছি এই মুহূর্তে, সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলা আর মামলা চলাকালীন বাতিল করা হবে না ঘোষিত ওয়াকফ সম্পত্তি, এমনটাই আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। আদালতকে আশ্বস্ত করেছে কেন্দ্র আদালতকে আশ্বস্ত করেছে কেন্দ্র ওয়াকফ কমিটিতে নতুন নিয়োগ নয় মামলা চলাকালীন, এমনটাই কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে বলে জানা যাচ্ছে। সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলা আর এই মামলা চলাকালীন বাতিল করা হবে না ঘোষিত ওয়াকফ সম্পত্তি, আদালতকে আশ্বস্ত করল কেন্দ্র। ওয়াকফ কমিটিতে নতুন নিয়োগ নয়, অর্থাৎ যে ওয়াকফ সংশোধন সংশোধনী নিয়ে আসা হয়েছে, যে নতুন আইন ইতিমধ্যে তৈরি হয়েছে, তাতে বলা হয়েছে যে ওয়াকফ যে কমিটি, সেই কমিটিতে দুজন অমুসলিম সদস্য নিয়োগ করা হবে। কিন্তু এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে এই সুপ্রিম কোর্টে এই মামলা চলাকালীন ওয়াকফ কমিটিতে নতুন কোনো নিয়োগ হচ্ছে না, এমনটাই কিন্তু কেন্দ্র আশ্বস্ত করেছে, কেন্দ্র জানিয়েছে সুপ্রিম কোর্টকে। গতকালই আমরা দেখেছি যে এই ওয়াকফ সংশোধিত আইনের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলার শুনানি শুরু হয়েছে। গতকাল একাধিক নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, এই মামলার শুনানি আজও চলছে এবং সেই শুনানিতেই কিন্তু সুপ্রিম কোর্টে কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে যে ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা হবে না সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন। এটা আরো বিস্তারিতভাবে জানবো আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের কাছ থেকে। পীযূষ, ঠিক কি আশ্বাস দিল কেন্দ্র এক্ষেত্রে, সুপ্রিম কোর্টে কি জানিয়েছে তারা?
দেখো ঋষি, গতকাল সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তীকালীন নির্দেশ জারির বিষয়টি ছিল, যে তিনটি বিষয়ের ওপর নির্দেশ জারির সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, আজ কেন্দ্রের তরফ থেকে সেই বিষয় কিন্তু সুপ্রিম কোর্টে বারবার রিকোয়েস্ট করা হলো যাতে আদালত কোনো রকম নির্দেশিকা জারি না করা না করে, তাহলে সেক্ষেত্রে সে নতুন সংশোধনী আইন, সেই আইনের ওপর স্থগিতাদেশ জারি হবে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বারবার কেন্দ্রের আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতাকে বলেন যে কেন্দ্রের এই সংশোধনী আইনের ওপর আদালত কোনো রকম স্থগিতাদেশ জারি করছে না। প্রাইমা ফেসি আদালত মনে করছে যে সে সিচুয়েশন তৈরি হয়েছে, সেক্ষেত্রে এই মামলার দীর্ঘায়িত শুনানির প্রয়োজন এবং তারপরে সিদ্ধান্তে আসা প্রয়োজন। সে তার আগে যদি কোনো এই সংশোধনী আইন যদি বাস্তবায়িত হয় তাহলে আবেদনকারীদের ক্ষেত্রে সঠিক বিচার হবে না। সেই কারণের জন্য আদালত শুধুমাত্র বেশ কয়েকটি জায়গায় সংশোধনী একটু নির্দেশিকা জারি করতে চায়। যদিও এই বিষয়ে রাজ্য সলিসিটর জেনারেল তুষার মেহতা পরিষ্কার আদালতকে সেই সময় আশ্বস্ত করে জানান যে আদালতের যে কোয়ারি বা প্রশ্নগুলো আছে সেগুলো যথেষ্ট যুক্তিসম্মত এবং সেই বিষয়গুলিকে স্বীকার করে নিয়েই কেন্দ্রীয় তরফ থেকে তিনি আদালতকে আশ্বস্ত করছেন যে এই মামলা চলাকালা চলাকালীন কোনোভাবেই আদালতের দ্বারা বা বিজ্ঞপ্তি জারির দ্বারা ঘোষিত ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে কোনো রকমভাবে বাতিলযোগ্য সিদ্ধান্ত গ্রহণ করবে না কেন্দ্র। অর্থাৎ এখনো পর্যন্ত যেসব ওয়াকফ সম্পত্তি রয়েছে ওই হিস্টোরিক্যাল দিক থেকে হোক বা এর ইতিমধ্যে বিজ্ঞপ্তি দ্বারা ঘোষিত হোক বা আদালত দ্বারা ঘোষিত হোক, এই সকল ঘোষিত ওয়াকফ সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসাবেই থাকবে এবং সেক্ষেত্রে কোনোভাবেই তা বাতিল বলে ঘোষণা করবে না। নতুন সংশোধনী আইনের বিভিন্ন ধারার প্রেক্ষিতে কেন্দ্র তা সলিসিটর জেনারেল আশ্বস্ত করলেন আদালতকে। পাশাপাশি তিনি এও আশ্বস্ত করলেন যে সুপ্রিম নতুন আইন অনুযায়ী, সংশোধনী আইন অনুযায়ী যে বাইশ জনের কমিটির কথা উল্লেখ করা হয়েছে সেই কমিটির ক্ষেত্রে নতুন কোনো নিয়োগের সিদ্ধান্তও গ্রহণ করবে না কেন্দ্র এবং নতুনভাবে কেন্দ্র বা রাজ্য ক্ষেত্রেও কিন্তু কোনোভাবে নতুন নিয়োগ হবে না। এই বিষয়টিও কিন্তু সম্পূর্ণভাবে আশ্বস্ত করলেন আদালতকে। এরপরেই আদালত পরিষ্কার জানিয়ে দিলেন যে কেন্দ্রীয় সরকারকে সাত দিনের মধ্যে হলফনামা দিতে হবে, দিয়ে তাদের এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে তাদের বক্তব্য জানাতে হবে, তার পাঁচ দিনের মধ্যে রিপ্লাই দেবে, জবাব দেবে আবেদনকারীরা এবং তারপরে এই মামলার শুনানি হবে। অর্থাৎ শুনানি সময়কাল পর্যন্ত, পরবর্তীকাল শুনানি সময়কাল পর্যন্ত ওয়াকফ সম্পত্তি, ঘোষিত ওয়াকফ সম্পত্তি কোনোভাবেই বাতিল করা হবে না। পাশাপাশি নতুন সংশোধনী আইন অনুযায়ী কোনো নতুন কোনো সদস্যকে কমিটিতে নিয়োগ করা হবে না, এমনটাই সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করল কেন্দ্রীয় সরকার এবং তার প্রেক্ষিতেই প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিলেন কেন্দ্রের আশ্বস্ত অনুযায়ী আগামী শুনানি পর্যন্ত ওয়াকফ সম্পত্তি, পুরনো সম্পত্তি বাতিল নয় এবং নতুন বাইশ জনের কমিটিতে নতুন কোনো নিয়োগ নয়, এমনটাই নির্দেশ বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের।
পীযূষ, একটা বিষয় জানতে চাইবো, সেক্ষেত্রে কি আজকের শুনানি কি শেষ হয়ে গিয়েছে না শুনানি এখনো চলছে? আর এই শুনানি পর্ব যতদিন চলবে তত দিনের মধ্যেই এই মানে কেন্দ্রকে হলফনামা দিতে হবে, পাশাপাশি ততদিন পর্যন্ত এই বিষয়গুলো আপাতত বন্ধ রাখা হচ্ছে, অর্থাৎ নতুন করে কোনো নিয়োগ নয় ওয়াকফ কমিটিতে এবং কোনো ঘোষিত যে ওয়াকফ সম্পত্তি রয়েছে সেটাও কেন্দ্র বাতিল করবে না, এই আশ্বাস দিয়েছে, তাই তো?
একদম। পাশাপাশি তোমায় আরেকটু জানিয়ে রাখি, আজকে মামলার শুনানির সময় ছত্তিশগড়ের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী জানান যে সেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতকে আশ্বস্ত করেছেন সেখানকার যে মুসলিম ল বোর্ড তারা এই বিলটিকে সমর্থন করেছেন। যদিও প্রধান বিচারপতি এই বিষয়টি সম্পর্কে বিশেষভাবে তিনি গুরুত্ব দেননি, তবে তিনি পরিষ্কার জানিয়েছেন যে আদালত মনে করছে যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেই পরিস্থিতিতে এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন এবং এই বিলটি সম্পর্কে আদালতে শুনানির প্রয়োজন। তাই প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে কেন্দ্রের আশ্বাসের পরই কিন্তু তাকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এক্ষেত্রে কেন্দ্র দাবি করেছিল যে তাকে অন্তত এই বিষয়গুলির ওপরে বলার সুযোগ দেওয়া হোক, উইথ ডকুমেন্টস উইথ ডকুমেন্টস তারা আদালতে এই নথিগুলি জমা করতে চান। এরপরেই প্রধান বিচারপতির বেঞ্চ তাকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং সেই হলফনামার উত্তর দেবে আবেদনকারীরা এবং তারপরে পরবর্তী শুনানিতে এই বিষয়ে শুনানি গ্রহণ করা হবে। পরবর্তী শুনানি পর্যন্ত সুপ্রিম কোর্টে আশ্বস্ত কেন্দ্রীয় সরকারের আইনজীবীর যে কোনো রকম ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল নয়, পাশাপাশি নতুন কোনো নিয়োগ নয়। ঋষি।